আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আমি আজকে আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন বা কি কি যোগ্যতা লাগবে, সব বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা এর আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে বা সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা বেল আইকনটি বাজিয়ে রাখুন, বা আনসার ভিডিওর বিভিন্ন আপডেট পেতে বা বিভিন্ন নিয়োগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলা হয়েছে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশের সেবা জননিরাপত্তায় অংশ নিন। তো বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খলা দক্ষ কর্মকট আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়ন সিপাহী সেনা পদের পূরণের লক্ষ্য আগ্রহী প্রার্থীদের শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। এখানে বয়স বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একশো মনে করেন পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি, আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হলেই হবে। তো এখানে আবার লেখা হয়েছে একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণত বত্রিশ বাই চৌত্রিশ হলে হবে, আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ত্রিশ বাই বত্রিশ ইঞ্চি হলে হবে। দৃষ্টিশক্তি ছয় ছয়। এখানে তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসমমান ক্ষেত্রে অগ্রাধিকারই প্রদান করা হবে। যদি আপনি আনসার ভিডিপির কোনো সদস্য হয়ে থাকেন বা আনসার ভিডিপির কোনো বা একুশ দিনের ট্রেনিং থাকে বা আপনাদের একুশ দিনের ট্রেনিং থাকে, তাহলে আপনাদের সেটা একটি অগ্রাধিকারী দেওয়া হবে। সকল জেলা প্রার্থী পুরুষ প্রার্থীদের আবেদন করতে পারবেন, মানে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন করার নিয়ম ও পদ্ধতি। ইউনিয়ন ডিজিটাল বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে বা আমার এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আবেদন করে দিব। তো ইউনিয়ন ডিজিটাল সেন্টার এখানে লেখা হয়েছে, বা আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদন করতে পারেন। এখানে লিঙ্ক দেওয়া রয়েছে W W Ansar dot gov dot B D. উক্ত লিঙ্কে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে হতে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। মানে আপনি বিশ আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, ছয় আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অনলাইন রেজিস্ট্রেশনকালে নির্ধারিত ফি আবেদন প্রদানের ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিয়ে বা অফেরতযোগ্য। আপনাকে এখানে তা আগে প্রথমে আবেদন করার আগে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে।
আবেদন করার আগে আপনাকে আগে টাকা পেমেন্ট করতে হবে, এখানে দুইশত টাকা মেবি মনে হয়। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে অনলাইনে আবেদনের প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথা আবেদনের প্রদত্ত mobile number S M S এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অব্যাহত করা হবে। এখানে আবেদনকালে প্রার্থীদের নিজ mobile number S M S এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। এখানে পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। এখানে বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার একাডেমি সদর গাজীপুর। যখন আপনার পরীক্ষা তারিখ জানানো হবে তখন আপনি আনসার ভিডিপি সদর গাজীপুরে যাবেন। এখানে দেখেন পরীক্ষা পরীক্ষার্থীদের এগুলা আপনি যখন আবেদন করবেন বা মাঠে যাবেন তখন আপনাদের তো মূল বিষয়টা হচ্ছে আপনার কিভাবে আবেদন করবেন। তো আবেদনের ভিডিওটি দেখানোর আগে আমি আপনাদেরকে বলে রাখি যে সনদপত্রগুলো আপনাকে নির্বাচন কমিটির সাথে নির্মিত কাগজপত্র জমা দিতে হবে। দেখেন আপনি একমত শ্রেণী গেজেটের অফিসের কর্তৃক সত্যায়িত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, একমত শ্রেণী গেজেট অফিসারের সত্যায়িত ছয় কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসির মনে করেন এসএসসি মূল সনদের আপনাদের এই সত্যায়িত করতে হবে, ফটোকপি করে আপনি কোনো গেজেট অফিসারের দ্বারা সত্যায়িত করতে হবে। ছবি ছয় কপি আপনি কোনো গেজেট অফিসারের দ্বারা আপনাকে একমত শ্রেণী গেজেট অফিসারের দ্বারা সত্যায়িত করতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিল, ইউনিয়ন নাগরিক সনদপত্র। আপনি যদি ইউনিয়ন ইউনিয়নে গিয়ে আপনি বলেন যে আমাকে নাগরিক সনদপত্র দেন, ইউনিয়ন নাগরিক সনদপত্র দিবে। এখানে দেখেন একমত শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র এনআইডি ফটোকপি, সত্যায়িত ফটোকপি, মানে আপনি এনআইডি ফটোকপি করে আপনার সত্যায়িত করতে হবে। এখানে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মানিত সনদপত্র বা যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পরিষদ, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রত্যক্ষিত। প্রার্থীদের অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্র পৌরসভা মেয়র সিটি কর্পোরেশন এর ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল প্রদত্ত সনদপত্র। এখানে অনলাইন ডাউনলোড হতে প্রিন্ট করে আবেদন করে অ্যাপ্লিকেশন কপি প্রবেশপত্র। লিখিত মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার ও জাতীয় পরিচয়পত্রের এনআইডি সহ সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের অবশ্যই অংশগ্রহণের লক্ষ্য কলম সঙ্গে আনতে হবে। এখানে তারা সতর্ক দিয়েছে, কোনো দালাল বা কোনো চক্র কোনো জায়গায় পড়বেন না। এখানে কোনো প্রকার সুপারিশ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। কোনো প্রকার সুপারিশ চলবে না বা কোনো প্রকার কোনো কিছু চলবে না, দালালি কোনো চক্রতে আপনারা কোনো কিছু পড়বেন না। তো দেখা যাক আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন। আমি দেখেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে আছি। তো এখানে আপনারা যাবেন, একটি গুগল ব্রাউজারে যাবেন, এখানে গিয়ে সার্চ করবেন Ansar dot gov dot B D. আমি আগে লিখে রাখছিলাম তাই আমার এখানে রয়ে গেছে। তো এখানে ইন্টার ক্লিক করবেন বা আপনাদের যদি মোবাইল থাকে মোবাইল ব্রাউজারে ক্লিক করবেন। তো এখানে দেখেন বলা হয়েছে আনসার ব্যাটালিয়ন সমূহের আনসার ব্যাটালিয়ন সমূহের সাতত্রিশতম পুরুষ সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা বিজ্ঞপ্তিটি বুঝেন নাই তারা এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিয়ে এরকম পড়ে শুনে বুঝতে পারেন। তো এখানে দেখেন কিভাবে আবেদন করবেন। আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাওয়ার পরে এখানে গুরুত্বপূর্ণ লিঙ্ক লেখা রয়েছে। এখানে দেখেন আমরা যেহেতু আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের আবেদন করব, আমরা সেটাতে ক্লিক করব, আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন। তো সার্ভার একটু ডাউন থাকার কারণে একটু সময় নিচ্ছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এর আগে আমরা এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। এখানে দেখেন প্রশিক্ষণকালীন মেয়াদের সুযোগ সুবিধা আপনি যেগুলো পাবেন এগুলো আপনি সার্কুলার ডাউনলোড করে নিয়ে আপনি পড়াশোনা বুঝতে পারেন। তো এখানে দেখেন চলে আসছে, আসলে সার্ভার ডাউন থাকার কারণে এগুলা চলে আসতেছে। তো এখানে দেখেন প্রশিক্ষণ চলাকালীন আপনি ছয় মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ করতে হবে। আপনি যখন কোনো চাকরি হয়ে যাবে তখন আপনাকে ছয় মাস মেয়াদি আপনাকে মৌলিক প্রশিক্ষণ করতে হবে। প্রশিক্ষণকালীন সাদা টাকা খাওয়া, চিকিৎসা সুব্যবস্থা প্রাপ্য হবেন। নিয়োগের চাকরির সুবিধা এখানে দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী আপনার নয় হাজার থেকে একুশ হাজার বেতন থাকবে। বিবি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতনের ভাতা দিয়ে আপনি পাবেন। সার্ভারের ত্রুটি থাকার কারণে সার্ভারটি ঢুকতেছে না। তো এখানে দেখেন সাধারণ নির্দেশিকা, সার্বিক অস্ত্র হিসেবে নিয়োগের যোগ্য পদের হ্রাস বৃদ্ধি করে, অফিস কার্ড সংরক্ষণ করে, শিক্ষাগত যোগ্যতার অন্যান্য বিষয় কর্তৃক প্রবেশের পদের সংরক্ষণ করবেন কিংবা তথ্য পরবর্তীকালে কোনো বিশেষ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রশিক্ষণ অব্যাহত চাকরি চাকরির অপরাযোগ্যতার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার সাথে যদি কোনো কিছু খারাপ আচরণ করেন মাঠে, মনে করেন এখন ট্রেনিং দিচ্ছেন, এখন স্যারের সাথে আলা খারাপ আচরণ করলেন, আপনাকে সাথে সাথে বহিষ্কার করে দিতে পারে। আপনি যখন আপনার হয়ে যাবে, আপনি মনে করেন আপনার সব মেডিকেল শেষ বা সব শেষ, তখন আপনাকে ছয় মাস ট্রেনিং দিতে হবে। ছয় মাস আপনাকে ট্রেনিং দিতে হবে। চিকিৎসাকালীন টাকা খাওয়া সব তারা আপনাদেরকে দিয়ে দিবে। সার্ভার ডাউন থাকার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, সার্ভার খুবই ডাউন, কত মানুষ আসলে ঢুকে পড়ছে। এখানে আসলে অনেক লোড হয়ে যাচ্ছে আবার তারপর। তো এখানে কোনো কিছু না, আপনারা এখানে ক্লিক করবেন আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন করে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আসলে মনে হয় আরেকটা ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, আপনারা কিভাবে ব্যাটালিয়নে আবেদন করবেন, এই যে ব্যাটালিয়নে যোগ দিন, এখানে মনে হয় বলা হয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন। তো এই ভিডিওটি দেখতে পারেন, বা আমি এই ভিডিওটি আসলে সার্ভার ডাউন থাকার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, সার্ভার খুবই ডাউন।
রিলোড হচ্ছে, তারপরে দেখতে পাচ্ছি। তো এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা এখানে আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন আপনাদের চলে আসবে, চলে আসার পরে চলে আসার পরে আমি আমার এই ভিডিওতে আমি মনে করে বলছি, মেবি ভিডিওতে আমি বলছি মনে করেন,
স্থান করার পরে আপনাদের এখানে
এই যে আমি বলা হয়েছে বলা হয়েছে যে
তো এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা এই যে এখানে, তো আমি আসলে ভিডিওটা লাস্টে দিতেছি কারণ আমি সময় পাই নাই, তার কারণে দিতে পারি নাই।
এই যে এরকম চলে আসবে, এখানে আবেদন করুন।
তো এখানে দেখেন।
এই ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা এই ভিডিও থেকে আপনারা দেখে শুনে সেম আবেদন, কোনো ব্যস্ত না। তো এখান থেকে আপনারা বুঝে শুনে আবেদনটি করে নেবেন। এই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সালমান তিনশো ষাট ভিউ, এখানে আপনারা ঢুকে আপনারা দেখতে পারেন। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি পুরো স্পষ্ট করে, এই যে বাংলাদেশ ব্যাটালিয়নের যোগ দিন, এখানে আপনার ভিডিওটি পড়ে শুনে বুঝতে পারেন। তো ধন্যবাদ। আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।